Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে ভিডিওটি শেয়ার করছি হেয়ার কাটিং। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে হেয়ার কাট শেয়ার করছি তোমাদেরকে। আর এই তো আমার ক্লায়েন্টের হেয়ার অনেক লম্বা, অনেক লম্বা হেয়ার, খুবই সুন্দর হেয়ার, তবে অল্প অল্প কার্লি আছে। অনেক লম্বা হেয়ার কাট করছি। এই তো আমি কাট স্টার্ট করে নিচ্ছি। তো প্রথমে আমি সুন্দরভাবে কোম করে নিলাম। কোম করার পরে একটু স্প্রে দিলাম। এবার হেয়ার কাট স্টার্ট করছি, মানে simple simple straight hair cut করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য একটু সুন্দর করে সাবস্ক্রাইব করে দিন। আর আজকের হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো কথা বলতে বলতে প্রায় কমপ্লিটের দিকেই হেয়ার কাট এর ফাইনাল লুক এসে যাবে একটু পরে। এই তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই তো হয়ে গেছে। এবার আমি উঁচু নিচু আছে কিনা সেটি আবার কোম দিয়ে টেনে টেনে দেখছি উঁচু নিচু আছে কিনা। তারপরে আবার উঁচু নিচু থাকলে অল্প অল্প করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। এই তো খুবই লম্বা কিন্তু চুল, খুবই লং হেয়ার। এই তো এবার সব দিকেও আছে অল্প অল্প উঁচু নিচু, কারণ হেয়ার পার্টিং ছাড়াই হেয়ার কাট করছি অথবা করে নিয়েছি হেয়ার কাট, হেয়ার পার্টিং ছাড়াই। এই হচ্ছে guys final look. Final look long হেয়ারের মধ্যে সিম্পল স্ট্রেট খুবই ভালো লাগে। আর তোমাদের কেমন হয়েছে ফাইনাল লুকটি? তো আজকে।